আমরা দেখব যে কৃতকার্য আর গতিশক্তির মধ্যে সম্পর্ক আমরা কীভাবে প্রতিষ্ঠিত করতে পারি। তার জন্য আমরা কী করলাম, প্রথমে একটা এম ভরের বস্তু নিয়েছি এবং এই বস্তুটা প্রথমে এ পজিশনে ছিল এবং এম ভরের বস্তুটার উপর এফ বল প্রয়োগ করার ফলে তার এস ডিসপ্লেসমেন্ট হলো এবং সেটা বি বিন্দু থেকে পৌঁছালো এবং এই বস্তুটার প্রাথমিক বেগ ছিল ইউ এবং এফ বল প্রয়োগ করার ফলে এস ডিসপ্লেসমেন্ট হওয়ার পরে তার বেগ হয়ে গেল ভি। এখন কণাটার ত্বরণ যদি আমরা এ ধরি তাহলে আমরা কি বলতে পারি, বেগের সূত্র অনুযায়ী আমরা কি বলতে পারি, V square equal to U square plus 2 A S, ঠিক আছে। তাহলে টু এ সমান কী হচ্ছে, V square minus U square হচ্ছে। তাহলে এর সমান কী দাঁড়াচ্ছে, V square minus U square by 2 A। এখন কৃতকার্য মানেটা কি, কৃতকার্য মানে হচ্ছে কি প্রযুক্ত বল, তাই তো, বল ইন্টু সরণ। তাহলে এর ওপর বল কি প্রয়োগ করেছে, এফ বল প্রয়োগ হয়েছে এবং সরণ কত হয়েছে, এস সরণ হয়েছে। তাহলে এফ মানে কত, এফ মানে আমরা আরেকটা কি বলতে পারি, এফ মানে হচ্ছে এম তার ভর ইন্টু তার ত্বরণ মানে হচ্ছে এ, অর্থাৎ এফের জায়গায় আমরা এম ইন্টু এ বসাতে পারি, ইন্টু এস মানে আমরা কত পেলাম, V square minus U square by 2 A। তাহলে এ ক্যান্সেল আউট হয়ে গেল, তাহলে half M V square minus half M U square। তাহলে এম ভি স্কোয়ার মানে কি, এটা হচ্ছে গতিশক্তি। গতিশক্তি মানে আমরা কী জানি, গতিশক্তি মানে কোনো একটা বস্তুর বেগ যদি ভি হয় তাহলে হাফ এম ভি স্কোয়ার। তাহলে এটা কী হচ্ছে, গতিশক্তির পরিবর্তন, তাই তো। তাহলে সম্পর্কটা কি, কৃতকার্য গতিশক্তির মধ্যে সম্পর্কটা কি, যে কোনো বস্তুর গতিশক্তির পরিবর্তনই হলো সেই বস্তু দ্বারা কৃতকার্য, ঠিক আছে।